লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি আজমাইন। আলাইহিস সালামের সংক্ষিপ্ত জীবনী। আমি আপনাদের সম্মুখে ইমাম রেযা আলাইহিস সালামের সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করব। আর রেজা পিতার নাম হযরত মুসা ইবনে জাফর আলাইহিস, মাতার নাম ইতিহাসে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, যেমন নাজমা, সামানা, তুকমাম, উম্মুল বানিন। আরও বর্ণিত হয়েছে যে ইমাম রেযা আলাইহিস সালামের জন্ম জন্মের পর তার মাতার তার মাতার নাম রাখা হয় তাহেরা। ইমামতকাল বিশ বছর। ইমাম রেযা আলাইহিস সালামের ইমামতকাল হচ্ছে বিশ বছর। ইমাম আলী মুসার আলাইহিস সালামের জন্ম। মুসলিম ঐতিহাসিক ও গবেষকগণ মহান ইমামের জন্মের সময় নির্ধারণের ক্ষেত্রে বিভিন্ন বক্তব্য তুলে ধরেছেন। প্রসিদ্ধ ঐতিহাসিকগণ, মুহাদ্দিসগণ তার জন্ম একশত আটচল্লিশ হিজরি জিলকদ মাসে জিলকদ মাসের এগারো তারিখ বৃহস্পতিবার অথবা শুক্রবার বলে উল্লেখ করে আছেন। এরই ভিত্তিতে ওই মহান ব্যক্তির জন্মসাল ও তার পিতামাতা তার পিতামহ ইমাম জাফর সাদিকের মৃত্যু সাল একই ছিল।